সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা, অনেক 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 স্বাগত। বাইরের ওয়েদারটা আজকে জাস্ট অসাধারণ। ম্যাডাম ঢুকছে ছাতা মাথায় দিয়ে। আজকে দারুণ ওয়েদার, দেখো সকাল থেকে কীরকমভাবে মেঘ করেছে না বন্ধুরা, কি বলবো। কদিন ধরে খবরে শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে বৃষ্টি হবে, অপেক্ষা করতে করতে ফাইনালি আজকে বৃষ্টি কিন্তু চলেই এসেছে। তোমাদের ওখানে ওয়েদার কেমন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাদের ওখানে দারুণ ওয়েদার। এত সুন্দর ওয়েদার একটুখানি যদি ছাদে এসে নিজে না দেখি, তোমাদের না দেখাই, তাহলে কি হয় বলো? তো জানি আমি ভিজছি, ভিজবো, কিন্তু তাও মনে সাহস নিয়ে এক ঝলক ছাদে আসলাম এই ওয়েদারটা দেখার জন্য। কারণ আজকে কিন্তু বহু দিন পর এরকম একটা ওয়েদার দেখতে পাচ্ছি, বহু দিন পর। দারুণ লাগছে, দারুণ। একটু নামবো, কিন্তু ভিজে গেলে রান্না করবো কি করে? আমি সবে বিছানা টিছানা তুলে চাটা খেলাম, চা খেয়ে বিছানা তুলে তারপরে রান্না বান্না করবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম। বাহ, বৃষ্টির মধ্যে এত সুন্দর সুন্দর ফুল, জবা গাছগুলোই লাগবে বৃষ্টির জল, মানে জবা ফুলগুলোতে। আজকে সাদা জবা ফোটেনি, বলেছি না এরা নিজেদের মধ্যে কন্ট্যাক্ট করে নিয়েছে। আজকে দু তিন দিন হলো লাল জবা ফুটছে না, খালি গাদা গাদা সাদা জবা ফুটছিল। আজকে সাদা জবা একটাও নেই, লাল জবায় ভরে গেছে আমার গাছ। কি সুন্দর লাগছে। এই সুন্দর ওয়েদারের মধ্যে তোমাদের শুধু ফুল গাছ নয়, আমার হাসি মাখা মুখটাও তোমাদের দেখতে ইচ্ছা করছে। কারণ আমার ভিডিওতে প্রচুর কমেন্ট আসে, দিদি ভাই তুমি যাই ভিডিও করো না কেন, তোমার ভিডিওতে হাসি মুখটা দেখলেই আমাদের দিন ভালো হয়ে যায়। এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ি আমি, তোমাদের কি বলবো, মনটা এত খুশি হয়ে যায়। ওরে বাবা, ওই দিকটা তো পুরো কালো কুচকুচে মেঘ করেছে, কিন্তু আমি তো ভিজে গেলাম। তাহলে এক কাজ করি, একটুখানি ভিজেই নি, তারপরে না হয় স্নান করেই রান্না বসাবো। কেমন বুদ্ধি, ভালোই বুদ্ধি। ঠিক আছে, ওদিকে তো সব ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি, সোমনাথকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো একটুখানি ভিজলে পরে খুব একটা কারোর সমস্যা হবে না, মানে কারোর খেতে দেরি হবে না। ভেবেছিলাম আজকে মাছের ঝোল করব, ঝিঙে দিয়ে আলু দিয়ে, জ্যান্ত রুই আছে, জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল করব। কিন্তু এই সুন্দর বৃষ্টির ওয়েদার, এই সুন্দর, ও মা, এই ছোট্ট গাছটার মধ্যে জবা ফুল ফুটেছে একটা সাদা, কি কিউট। তো যেটা বলছিলাম, এরকম সুন্দর ওয়েদার দেখে আমার কিন্তু আর মাছের ঝোল করতে ইচ্ছা করছে না। একটুখানি চিকেন অর্ডার করব, তো চিকেন চলে আসুক, তারপরে রান্না করব, ঠিক আছে? ওই তেল মশলা ছাড়া একেবারে পাতলা করে, তেল দেবো না বেশি, লঙ্কার গুঁড়োও দেবো না, দুটো কি একটা কাঁচা লঙ্কা দিয়ে সেই বাচ্চাদের মতো করে, বাচ্চারা যেভাবে চিকেন খায় বা একজন ষাট পঁয়ষট্টি বছর বয়সের বৃদ্ধ মানুষ যেভাবে চিকেন খায় সেইভাবে রান্না করব। হেলদি টেস্টি। কি ভালো লাগছে ওয়েদারটা, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দারুণ দারুণ।
খেয়ে নিই, চলো। তো বন্ধুরা, স্নানের আগে যখন এত ভেজা ভিজছি, স্নান করে উঠে যে আমি বৃষ্টির মধ্যে ছাদে উঠতে পারবো না সেটা তো বুঝতেই পারছো, কারণ আমি ভিজে যাব। এখন নিচে গিয়েই স্নানে চলে যাব, স্নান টান করে আর এই বৃষ্টির মধ্যে ভেজা যাবে না। তাই আজকে ফুলটা তুলেই ফেলি, বুঝলে, কিছু করার নেই। আমি আগে জানলে ফুলের সাজিটা তাহলে নিয়েই আসতাম, যদি জানতাম যে আজকে আমাকে ফুল তুলে নিতে হবে। চলো এবার নিচে চলে যাই। দারুণ মেঘ করেছে, সুন্দর একটা মিষ্টি ওয়েদার। আজকে জমিয়ে মাংস দিয়ে ভাত খাবো আর সারা দুপুর ধরে সিনেমা দেখবো। আজকের দিনটা তো সেই হয়ে গেল, সেই। ম্যাডাম নিয়ে এসছে প্রসাদ, ছট পুজোর প্রসাদ, ঠেকুয়া। আমি যে কি ভালোবাসি না খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকাল তো দেখি বাজারে দোকানহাটেও ঠেকুয়া বিক্রি হচ্ছে, কিন্তু সেই ঠেকুয়া আর ছট পুজোর ঠেকুয়া আকাশ পাতাল ফারাক। হুম, সেই সেই। চলো স্নান করে আসি। স্নান টান করে এ দেখো এখানে কি অবস্থা, দিদি বাসন টাসন মেজে গেছে, এগুলো সব গুছাবো। আর এই দেখো চিকেনটা চলে এসেছে, ওই যে চিকেন কালো প্লাস্টিকের মধ্যে। চিকেনটাকে রান্না করব, ভাত করব, আর কিছু নাও করতে পারি, ঠিক নেই, মুডের উপর ডিপেন্ড করছে। যেদিনকে মুড হয় পাঁচ ছ পদ, সাত পদ, আট পদ রান্না নামিয়ে দিই, যেদিনকে মুড হয় না এক পদ। ঠিক আছে চলো চান করে নিই, পুজো দিয়ে নিই, তারপরে আসছি। তোমাকে পড়তে বলেছি, পড়ো। বন্ধুরা স্নান টান করে চলে এসেছি রান্না বসাতে। তো চলো এখন রান্না বসাবো, ঠিক আছে? কোন কড়াইটাই করি, ছোট কড়াইটাই করবো, হবে আটবে বুঝতে পারছি না, দাঁড়াও দেখাচ্ছি। বন্ধুরা মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গেছে, ঠিক আছে? আর এই যে এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, আর এখানে রয়েছে ক্যাপসিকাম, আর এখানে রয়েছে আলু, ঠিক আছে? চলো বড় কড়াইটা করেই করি, রিল্যাক্সে রান্না করা যাবে। ছোট কড়াইটায় আবার ভয় ভয় টেনশন হচ্ছে, যদিও এখানে এক কিলো চিকেন নেই, তবে পাঁচশোও নেই, এখানে সাতশো মতো আছে, ঠিক আছে? আর এই যে এদিকে ভাত হচ্ছে, আর বৃষ্টি কিন্তু সমানে হয়েই যাচ্ছে। চলো বড় কড়াইটা করেই করি।
এখনো পড়ছে ম্যাডামের কাছে, ছুটি হলে পরে মেয়েকে বলবো স্নান করে নে। আর আশা করি ততক্ষণে আমার রান্নাটা নেমেও যাবে, মেয়ের পড়ার ছুটি হতে হতে। বললাম না প্রায় দু ঘন্টা মতো পড়ায়। আমি দেখো এই কানেরটা বের করে পড়লাম, এটা কিন্তু সোনার না, এই যে ঝুমকো একটা কেনা কেনা কানের দুল। কবে কিনেছিলাম মনে নেই, নাকি পেয়েছি কারোর কাছ থেকে সেটাও মনে নেই। আমার কানের দুলের ওখানে ছিল। সোনার কানের পরতে ইচ্ছা করছে না কদিন ধরে, মনে হচ্ছে এই কেনা কানের গুলোই অল্টারনেট করে করে পরি। এত কেনা কানের রয়েছে আমার কাছে, ওই জন্য ভাবলাম থাক সোনার কানের থেকে একটু ছুটকারা নিই, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কেনা কানের গুলো পরবো। হ্যাঁ, সোনার কানেরও যদি এরকম প্রচুর স্টক থাকতো তাহলে ওগুলো ঘুরিয়ে ঘুরিয়ে পরা যেত, ঠিক আছে। তো যাই হোক, চলো রান্না বসাই। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দেবো হচ্ছে অল্প একটু সর্ষের তেল, একদম অল্প তেলে রান্না করবো আজকে। বললাম না আজকে বলে না, এই চিকেনটা এই যে মাঝখানে একদিনকে খাসির মাংস আর মুরগির মাংস একসাথে করেছিলাম মনে আছে, সেই দিনকে চিকেনটা পুরো তেল মশলা ছাড়া করেছিলাম। তা সোমনাথ আর মেয়ে দুজনাই খুব ভালো খেয়েছে। তা বলছে মাঝে মাঝে ঘন ঘন, মানে সপ্তাহে তিন দিন চার দিন করে করে ওরমভাবে ওদেরকে খাওয়াতে, ওই তেল মশলা ছাড়া পাতলা করে খাওয়াতে। বললাম ঠিক আছে তাই হবে, খাওয়াবো। তেল মশলা ছাড়া যখন ভালো খেয়েছে আমারও খরচা বেঁচে যাবে, শরীরটাও ভালো থাকবে, আর রান্নাও খাটনিও কমে যাবে। চলো, এ দেখো ভাতের জল ফুটে গেছে, এখন আমি অফ করে দেবো। এবার গরমে গরমে হবে, পাশাপাশি দুটো আর রিস্কও লাগে। আর ওদিকে ফুটে গেছে জলটা, এখন ঢাকনাটা আর নামালাম না, একবারে বন্ধই করে দিলাম। চলো আলুটা এবার ভেজে ফেলি হালকা করে, ক্যাপসিকামটাও ভাজবো হালকা করে। হাতে নেল পালিশ তোলা হয়েছে কিন্তু পরিনি এখনো, দেখি কখন পরি। তো বন্ধুরা আমি কিন্তু ভেবেছিলাম যে একবার যে আলুগুলোকে ভেজে তুলে নেব, ক্যাপসিকামগুলোকে ভেজে তুলে নেব, হুম তারপরে পেঁয়াজটা তেলের ওপর দেবো, বহুত কিছু ভেবে ফেলেছিলাম, বাট করার সময় তা করিনি, সব দিয়ে দিয়েছি একসাথে। চিকেন, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। যা যা ঠিক আছে, চলো হোক হোক, এটা একদম অন্যরকম টাইপের রান্না হবে একটা আজকে। চলো ঢেকে দেব, জল বেরোবে আর সেই জলে হবে সিদ্ধ। চলো মাংসটা যা দেখতে হয়েছে না, টেন টেন, না লাল লাল ঝোল নয়, লাল লাল ঝোল নয়, হলুদ হলুদ ঝোল। আজকে গরম মশলাও দিইনি, ধনে পাতা দিয়েছি নামানোর সময়, মানে গ্যাস অফ করার পরে ধনে পাতা দিয়েছি। দারুণ হয়েছে একদম, একটু ঝোল টেস্ট করে দেখেছি, খুব সুন্দর হয়েছে খেতে। আর এদিকে মনে হয় ভাতটা ওই উবুর দেওয়ার আগে ভাবলাম একটু জাল দিয়ে নিই, এবার হয়ে গেছে, এবার উবুর দেবো।
ভাতটাও উপর দেবো আর তার সাথে মাংসটাও নামাবো, দিয়ে ঘরে যাব। বাইরে পড়ছে কি সুন্দর বৃষ্টি, বৃষ্টির মধ্যে দুজন মাংস ভাত খাবো তিনজনা, দিয়ে শুয়ে পড়বো, সিনেমা দেখবো।
ফ্যামিলি
ও তার আগে আবার ভিডিও এডিট করতে হবে,
আমাকে দেখাও
কালকের ব্লগটা এখনো পোস্ট করতে পারিনি। কি দেখবি?
লুক দেখবো
লুক লুক ঘরে গিয়ে দেখবি না, এখানেই লুক দেখতে চলে এসেছি।
এখনই দেখাও, গরম গরম দেখতে ভালো লাগে।
তাহলে ঢালার সময় দেখবি, মুখ সরিয়ে নিবি, তাহলে মুখে ছ্যাঁকা যাবে।
ঠিক আছে, দুজন তো আছি।
ভাতটা বুদ্ধি
ভাত উপর দিয়ে আসবা কিন্তু।
দাঁড়া, আমি ঢালবো এক্ষুনি।
ওটা কি জলগুলো ফেলছো কেন?
ওটা জল না, ওটাকে বলে ভাতের ফ্যান। ছোটবেলায় খেতিস?
এখনো খাই, পড়বা খাবো।
ছোটবেলায় যখন সবসময় তো দুধ কিনতে পারতাম না, তখন তো জানোই অবস্থা কেমন ছিল। এই ফ্যানের মধ্যে ঘি দিতাম, নুন দিতাম, দিয়ে গুলতাম চামচ দিয়ে, দিয়ে ওকে খাওয়াতাম।
হ্যাঁ হ্যাঁ, ও মামাকে একদিন করো
এখন আর তোমার মুখে রোজবে না।
তাহলে তখনও খেতাম ভালো,
তখন বুঝতিস ঝিনুকে করে খাওয়াতাম।
দুধ ভাবতাম।
হুম, চলো ঢালবো।
বন্ধুরা এখানে প্রচন্ড
এই জোরে বৃষ্টি নেমে গেল তো।
প্রচন্ড বৃষ্টি পড়ছে। এই ওগুলো শাক দিলা কেন?
শাক না, ধনে পাতা।
ধনে পাতা দিয়েছো কেন? ভালো লাগে নাকি? জল জল দিয়েছো তো?
ইয়েস, দেখো
দেখি ছাকা চলে গেছে। গলা দেখাও।
এই যে গলা তোমার।
গলা
এ শিগগিরই দরজা বন্ধ কর, পাপোশ টাপোশ সব ভিজে গেল। মেন দরজা বন্ধ কর, ঘরের ঘরের জানলা বন্ধ কর, জোরে নেমে গেল। আমরা ভাত খেতে বসবো না ওই জন্য। চলো এক এক করে এবার সব ঘরে নিয়ে যাই। আবার স্যালাড কাটতে হলো। চলো ঘরে যাই।
হাত ধুয়ে আসি। জবকে নিচে।
আরে দরজাটা খুলছিস কেন? এসে চলছে তো।
আমাদের মাংস ভাত। এটা ভয়েস দেবো নাকি দেবো?
কিচ্ছু দেবো না,
গান দেবা?
কিচ্ছু দেবো না।
আমাদের ভয়েসটা ওরা শুনবে?
হ্যাঁ, অত টাইম নেই এডিট করার, ভয়েস ভয়েস দিয়ে আমার এখন।
দেখো বন্ধুরা, বাইরে চমচম করে বৃষ্টির ভিতরে মাংস ভাত কার কার ভালো লাগে বলো?
ও কি গো,
কি গো
কি গো,
দেখেছো দেখেছো পাপা এরকম করে। আমরা সব খেয়ে নিলাম, তোমাকে খেতে হবে না। এই দেখো আমি আমার বক্সে ক্লে রেখে দিয়েছি। তোমরা এখন নিশ্চয়ই ভাবছো ক্যামেরাটা কে ধরেছে। ক্যামেরাটা ধরেছে ট্রাইপড, অনেক বড়।
কি জোরে মানে চিল্লাতে পারে রে, বাপরে বাপ।
তো তুমি কত জোরে চিল্লালা।
তোমাকে ডাকতে হবে কেন?
সেই
একবার বলে আসলাম, আসো, আসবা।
আসবা সোজা কথা। এই যে জিওগ্রাফির কিছু পড়া দিয়েছে,
ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, তোর মা বোকা।
তোর বাবা বোকা।
ইন্দু ইন্দু ইন্দু
আমি সিলেক্ট করব প্লিজ।
না সর,
তুমি বই দেখবা নাকি? গোপাল ভাঁড় দেখবা না?
হুম,
হাবজি গাবজি কবে দেখেছিলাম?
গোবর বাড়ি দেবো।
হাবজি গাবজি মনে আছে? আমি দেখেছিলাম। আমি যাই, আমাকে পেঁয়াজ দাও, পেঁয়াজ থাকতে না। কেমন মাংস হলুদ হলুদ হলুদ।
কি রে, টিভি এরকম স্লো হয়ে গেছে কেন?
তুমি কি লাগিয়েছো?
মাংসটা মিষ্টি মিষ্টি,
আমি মিষ্টি মিষ্টি খাবো না, আমাকে ঝাল করলা না কেন?
আর লঙ্কা ছিল না, দেখো সব কটা দেখি এগুলো।
লঙ্কা লাগবে।
আমাকে তুমি দেবা না ক্যাপসিকাম, আমি জানতাম তুমি এগুলো দেবে, আমি খাবো না, যাও আমি এগুলোই খাবো শুধু।
বড্ড বেশি কথা বলে।
তুমি বলালা তাই বললো,
তা তুমি তো আস্তে আস্তেও বলতে পারতো।
আমি মিথ্যে কথা বলবো কেন? আমার একটা মাত্র মেয়ে,
সাবস্ক্রাইব করুন সোনি আট, ক্লিক করুন বেল আইকন।
আমাকে এতক্ষণ কে মিথ্যে কথা বলছিল? বাথরুমে আমি সাউন্ড করছিলাম। আরো জল দাও।
বলি তুমি বাজারে যাবে কি যাবে না?
লাগলে দেবো না।
হ্যাঁ? বাড়িতে কিচ্ছু নেই, তা কি দিয়ে রান্না?
তো বন্ধুরা আজকে সন্ধেবেলার টিফিনে কি রয়েছে দেখো, লুচি আর ঘুগনি। রিয়াঙ্কা কালকে পাঠিয়েছিল, কালকের ব্লগে দেখেছিলে, ও এতগুলো লুচি পাঠিয়েছে যে রাত্রিবেলা খাওয়ার পরেও এখনও কত লুচি রয়ে গেছে। তো এখন মাইক্রোওভেনে দিয়ে গরম করলাম, একদম মানে গরম আর নরম তুলতুলে হয়ে গেল, বিশাল গরম। ঠিক আছে, তো চলো এখন আমরা মা মেয়েতে লুচি ঘুগনি খাবো। এখনও লুচি রয়েছে তিন চারটে। তো চলো এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, ওর ম্যাডাম আসবে সাতটার সময়। শুয়েছিলাম এতক্ষণ, বই দেখছিলাম একটা ইমরান হাশমির, কি যেন বইয়ের নামটা, কি দিল কি দিল কেহতা হে বলে কি একটা বই, অনেক দিন আগেকার, দশ পনেরো বছর আগের বই দেখছি একটা, তারও বেশি। কি করছো তোমরা সবাই এখন? আমি তো বই শেষ করলাম, সেই কখন শুরু করেছি, বিকেলের দিকে বোধহয় আড়াই ঘন্টার বই ছিল, দিল কেহতা হে দেখছিলাম ইমরান হাশমির। যাই হোক, এখন বাজে সাড়ে আটটা, মেয়ের এখনও ছুটি হয়নি, মেয়ে পড়ছে ম্যাডামের কাছে। সোমনাথে যেখানে চা বিস্কুট খেয়েছে, খেয়ে তারপরে বেরিয়ে গেছে। ও যা গেছে হচ্ছে চুলদাড়ি কাটাতে, আর ওর ওষুধ আনতে গেছে। ঠিক আছে, আমি ভাবছিলাম একবার ওর সাথে বেরোই, পরে ভাবলাম যে না থাক, বইটা দেখছি, ঘরে বসে বসে বই দেখাটাই অনেক আরামের, বাইরে আর যেতে ইচ্ছা করছে না। আর এই যে এগুলো সব প্যাকিং হবে, আজকে রাতে আর হবে না, কালকে সকালে প্যাকিং হবে। যাই হোক, চলো এখন গাছে জল দেওয়াও নেই, আজকে বৃষ্টি হয়েছে সারাদিন ভালোই, তো গাছে জল দেওয়ার কাজটাও নেই। তাহলে এখন একটু ছাদে যাব, দোলনাতে গিয়ে বসবো। এখন বসে বসে ওই কিছু শাড়ির রিলস আছে ব্যবসার, সেইগুলো এডিট করে পোস্ট করতে হবে। এই কাজগুলো করতে থাকি, রাতের রান্নাটাও তো নেই। তো এখন এই কাজ, ব্যবসার রিলসগুলো এডিট করি। নিজে মেয়ে পড়ছে, থাক আর দেখাবো না তোমাদেরকে। ঘর খুলে দুজনেই পড়ায় মন দিয়েছে, ফালতু পড়ার বই ছেড়ে আমার মুখের দিকে তাকাবে। যাই হোক, চলো ছাদে যাই। হ্যাঁ, দোলনায় বসে বসে ব্যবসার ভয়েসগুলো এডিট করে। ওয়াও, চাঁদটা কি সুন্দর, কি সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি।
ফ্ল্যাশ অফ করে দেখায়, দেখো কি সুন্দর। মানে ছাদে গিয়ে তো দেখতে আরো ভালো লাগবে। চলো দেখি গা, ভয়েস দিই গা। দোলনায় বসে বসে ভিডিও করতে পারবো না, অন্ধকার তো, ছাদের লাইটটা জ্বালাবো না, তোমরা আমাকে ঠিকমতো দেখতে পাবে না, তাও চেষ্টা করছি, দাঁড়াও। এই যে বন্ধুরা দোলনা, আমি কিন্তু লাইটটা জ্বালিয়েছি শুধুমাত্র একটু তোমাদের দেখাবো তাই দোলনায় বসাটা। আমি কিন্তু এখন ক্যামেরা অফ, এই ক্যামেরা বলছি, লাইট কিন্তু অফ করে দেবো, ঠিক আছে? অন্ধকার ঘুটঘুটে ছাদে একটু সময় কাটাবো। চাঁদটা আসলাম ছাদে দেখবো বলে, দেখো মেঘে ঢেকে গেল, মেঘে ঢেকে গেছে, খুব একটা স্পষ্ট নয়। যাই হোক, আর ছাদটা আজকে বৃষ্টি হয়েছে তো, তার আগের দিনকে আমি গতকালকে ছাদটা ঝাড় দিয়েছিলাম, আর আজকে বৃষ্টি হয়েছে, এত চকচক চকচক করছে মেঝেটা, মনে হচ্ছে ভাত রেখে খাওয়া যাবে। চলো লাইট অফ করে দিই, একটুখানি সময় কাটিয়ে ভিডিওটা এডিট করে নিচে চলে যাব। ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে চাঁদটা পরিষ্কার হয়ে গেল, মেঘটা সরে গেল। কি সুন্দর লাগছে দোল খেতে খেতে চাঁদ দেখতে। আর ভিডিওতে ভয়েস ওভার দিলাম, এখন আপলোড হচ্ছে। শুধু ওই পাশের বাড়িতে, অনেক দূরে একটা বাড়িতে একটা ডগি আওয়াজ করছে, ওটার বদলে কোনো গান ভেসে আসলে ভালো লাগতো। কি আর করা যাবে। পুজোর মরশুমে অবশ্য ওইটা ফিল করা গেছে। পুজো চলছিল যখন, দূরে মাইক বাজছিল, গান হচ্ছিল, তখন যখন ছাদে আসতাম ভয়েস দিতে বেশ ভালো লাগতো। চলো আসছি পরে, টাটা। কি করবো এখন?
আমার কাছে থাকো।
মেয়ের ছুটি হয়ে গেল, বিছানা ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম, সোমনাথ চুল দাড়ি কেটে বাড়ি আসলো, দিয়ে স্নান করতে গেল। আসলে খাবো, ঘুমিয়ে পড়বো, আবার সকালে উঠবো, রান্না করব, ব্যবসা করব, ব্লগিং করব, খাবো, শুয়ে পড়বো। আবার সকালবেলা উঠবো, রান্না করব, ব্যবসা করব, ব্লগিং করব, খাবো, শুয়ে পড়বো। আবার সকালবেলা উঠবো, রান্না করব, ব্যবসা করব, ব্লগিং করব, খাবো, শুয়ে পড়বো। আমি এরকম জীবন চাই না।
বোরিং লাগছে, প্রচন্ড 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 বোরিং লাগছে।
কাটাকুটি গেল।
তুই খেল কাটাকুটি, তোর বাবাকে বল খেলতে যা।
বাবা স্নান করছে।
আমার পাহাড়ে যেতে ইচ্ছে করছে,
আমার দীঘায় যেতে ইচ্ছা করছে, কতদিন সুইমিং পুল জল জায়গায় যায় না।
আমি পাহাড়ে যাব, আমি পাহাড়ে যাব।
আমি সমুদ্রে যাব, আমি সমুদ্রে যাব, সমুদ্র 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 সমুদ্র।
পাহাড় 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 পাহাড়। ভাল লাগছে না, বোরিং লাগছে।
বোরিং লাগছে।
কত বই দেখা যায়, রোজ রোজ রান্না করতে ভাল লাগছে না, রোজ রোজ টিভি দেখতে ভাল লাগছে না, ব্যবসা ভাল লাগছে না, ব্লগিং ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না।
পোকাটাকে ফেলে দিয়েছো
কালকে না ছোট ঘরে তালা মারবো, তোর বাবা ছোট ঘরে ঢুকতে পারবে না, আমাদের সাথে এই ঘরে থাকবে।
কেন? ঠিক বলেছো, চাবিটা লুকিয়ে রাখবা।
ওই ঘরে ছোট ঘরে তালা মেরে চাবি লুকিয়ে রাখবো, ছোট ঘরে না ঢুকতে পারলে ল্যাপটপেও থাকতে পারবে না, সারাদিন আমাদের সাথে এই ঘরে বসে থাকতে হবে।
হ্যাঁ।
তোকে দেখাই দে। ওই কর, হোমওয়ার্ক কমপ্লিট। সকালবেলায় ম্যাডাম আসবে। কটা বাজে দেখি তো, সাড়ে পৌনে এগারোটা বাজে রাত্রির।
এখন খাবো না, এখন ঘুমাবো
হ্যাঁ এখন খাবি কেন, আমি আছি তো, যখন বলবি তখন খেতে দেবো।
না। এখন এখন আমার এখন আমার
বারোটা একটা, হ্যাঁ তোর তোর খাবারের আলাদা টাইম, তোর বাবার খাওয়া খাওয়ার আলাদা টাইম, আমার খাওয়ার আলাদা টাইম, আবার জনি বলবে আমি আলাদা টাইমে খাবো, সবাই সবাই আলাদা আলাদা টাইমে খাবি, আমি আছি তো সবসময়, এক এক একবার এক একজনকে খেতে দেবো।
এখন আমি এবার খাবারে তালা মেরে রেখে দেবো। বড়দের মতো কথা বলো, এবার কাঁচের গ্লাস ভেঙে দেবো।
কই কাঁচের গ্লাস?
এই তো বড়দের মতো কথা বলেছো।
ঠেকাই।
মানু
বাবা
মানু।
বাবা।
বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রির এগারোটা একান্ন, আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, তিনজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন জাস্ট আমি শুতে যাব, ঘুমাবো কিনা জানি না। সোমনাথ বলছিল একটা ইংলিশ ভূতের মুভি চালাবে আমার অ্যামাজন প্রাইমে, তো ওটা দেখবো, তারপরে ঘুমিয়ে পড়বো। এই তো চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। কালকে সকালে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।